এই
আমার ছাত্রছাত্রীদের মায়েদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন। এই সামনে মঞ্চের সামনে যে গোলবৃত্ত আছে ওইখানে প্রবেশ করুন। আমি অভিভাবক আমার ছাত্রছাত্রীর মায়েদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন, দ্রুত খেলাটি শেষ করতে হবে। আকাশের অবস্থা ভালো না।
লাঞ্ছিত আজ শিক্ষাগুরু চোখে দুঃখের জল।
মায়েদেরকে মাঠে প্রবেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আপনারা তাড়াতাড়ি মাঠের মধ্যে প্রবেশ করুন।
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার গুলি ভুলছে মানুষ, জবাব তোমায় দিতেই হবে মা গো।
যে ধরেছে সে বাদ, ছাড়ি দিলি পরে ও বাদ।
জবাব তোমায় দিতেই হবে মা।
সন্ত্রাসীদের হাতে কেন?